হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের পৃথিবীর পাঠানোর আসল রহস্য আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত বলার চেষ্টা করব। তাদের পৃথিবীতে প্রেরণের মূল কারণ আল্লাহ তাআলার পরীক্ষা। আল্লাহ তাআলা পৃথিবীকে মানুষের জন্য পরীক্ষা করার স্থান হিসেবে নির্ধারণ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল জান্নাতে। আল্লাহ তাআলা তাদের একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, কিন্তু শয়তানের প্ররোচনায় তারা সে নিষেধ অমান্য করেন এবং ফল খেয়ে ফেলেন। এরপর আল্লাহ তাআলা তাদের পৃথিবীতে পাঠান যাতে তারা এবং তাদের বংশধররা পরীক্ষার মাধ্যমে নিজেকে প্রমাণ করতে পারে। দ্বিতীয়ত আসে মানব জাতির শুরু। পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে পাঠানোর মাধ্যমে মানব জাতির সূচনা হয়। তারা পৃথিবীতে এসে জীবনযাপন শুরু করেন এবং তাদের সন্তানদের পৃথিবীতে ছড়িয়ে পড়েন। ক্ষমা ও আল্লাহর রহমত। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম তাদের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা ও তওবা করেন। আল্লাহ তাদের ক্ষমা করেন এবং পৃথিবীতে পাঠিয়ে দেন। এটি আল্লাহর দয়া ও ক্ষমার একটি বড় উদাহরণ। কোরআনের কিছু আয়াত যেমন সূরা বাকারা ছত্রিশ থেকে আটত্রিশ, সূরা আরাফ উনিশ থেকে পঁচিশ ইত্যাদি এ বিষয়ে উল্লেখ করা রয়েছে। তাহলে মরাল অফ the story এই যে আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠিয়েছেন মানবজাতির সৃষ্টির সূচনা এবং তাদের জন্য এই দুনিয়াকে পরীক্ষা ও শিক্ষা গ্রহণের স্থান হিসেবে নির্ধারণ করার জন্য। এটি মানব জীবনের মূল উদ্দেশ্যকে স্পষ্ট করে দেয়, আল্লাহর নির্দেশ মেনে চলা এবং তার প্রতি অনুগত থাকা।